আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে সুইচ বোর্ড কানেকশন করবেন। তো এই সুইচ বোর্ডে আমরা সুইচ আছে চারটা, ফিউজ আছে, ইন্ডিকেটার আছে, রেগুলেটর আছে, সব কানেকশনটা কিন্তু দেখিয়ে দেবো। তো দেখেন একটি তারটা অলরেডি কমন হয়ে চলে গেছে সুইচ সকেটে, তো পাওয়ারটা চলে গেছে। এখন এখান থেকে আমাদের কি করতে হবে, এখানে আমরা বোর্ডটা কানেকশন করব। একের পর কানেকশন দেখলে কিন্তু আপনি কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা কাজটি আপনাদের বাসাতে নিজেরাই করতে পারবেন। তো এখানে পাওয়ার এগুলি দেখেন, এখানে কিন্তু টু পয়েন্ট জিরো যে তারটা আছে সেটা হলো যে আমাদের যে কাট আউট আছে, অর্থাৎ মেন সুইচ, মেন সুইচ থেকে লাইনটা নেওয়া হয়েছে।
এটা
তো দেখেন, দেখতে থাকেন ভিডিওটি,
আমরা খুব ইজি, আমি আপনাদের দেখাচ্ছি।
কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও এই ভিডিও দেখে আপনারা কাজটি করতে পারবেন। তো এখানে সর্বপ্রথম আমাদের যে ফিউজ আছে, এই যে ফিউজ, এই ফিউজটাতে কিন্তু আমাদের কানেকশন দিয়ে দেব। দেখেন এই ফিউজে যখন আমরা কানেকশনটা দিয়ে দিলাম, ফেসটা অর্থাৎ দুইশো বিশ ভোল্টের ফেস তার, এই কানেকশনটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের যে লাইনগুলো করা হয়েছে টুকরা টুকরা তার, সেগুলোতে সবগুলোতে কিন্তু পাওয়ার চলে যাবে, ফেস চলে যাবে। ফেস কমন করা আছে প্রত্যেকটা সুইচ, সুইচের নিচে এবং ইন্ডিকেটারে ফেস চলে যাবে। এখন আমাদের যে কাজটি করতে হবে, সব যে আমাদের যে লোড আছে, লোড চালাবো, অর্থাৎ লাইট ফ্যান যেগুলো চালাবো সেগুলো কিন্তু অবশ্যই আমাদের এই সুইচের উপর টার্মিনালে কানেকশন দিতে হবে। তো নিচে আমরা পাওয়ার দিয়ে দিয়েছি সুইচের, এবং উপরে আমরা যে লোড চালাবো সেই লোডের তারটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। ঠিক আমি যেভাবে দিচ্ছি ঠিক আপনারা ঠিক সেভাবে কাজটি করবেন, দেখবেন যে ইজিলি হয়ে যাবে। এমন কোনো কঠিন কাজ, ইলেকট্রিক্যালের কোনো কাজ কঠিন বলে আমি মনে করি না, কারণ খুবই সহজ আপনি জানলে, এবং আমি এই ভিডিও দেখে যদি আপনারা করতে পারেন সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। তো দেখেন এই যে লোডের তার একটা দিলাম, লাইটের এই লোডের তার, এবং আরেকটা সুইচে দিচ্ছি। এখানে সুইচ দুটাতে ব্যবহার করলাম, সুইচ দিচ্ছি এবং দুটা সুইচে ব্যবহার করলাম। এখন আরেকটা লোড চালাবো, সেই লোডটা হলো এখানে আরেকটা সুইচ আছে, সেই সুইচটাতে কিন্তু কানেকশনটা আমাদের দিতে হবে। তো দেখেন এই যে সুইচে আরেকটা সুইচ আছে, এই সুইচে আরেকটা লোড চালাবো। তো আমাদের এখানে লাইট তিনটা লাইট আছে, তিনটা লাইট দেখেন এখানে তিনটা লাইটের জন্য লাইট তিনটা সুইচ ব্যবহার করছি, তিনটা লোড চালাবো। আপনি লোড লোড যেটা যে কটায় চালাবেন সে কটাতে কিন্তু সুইচে নিচে পাওয়ার দিতে হবে, অর্থাৎ ফেস দিতে হবে, আর উপরে যে লোড চালাবেন সেই লোডের তার একটা দিতে হবে, আর নিটলে কিন্তু নিটল কমন করে দিতে হবে। তো দেখেন এখানে দেওয়ার পরে তো অবশ্যই আপনারা ভালো সুইচ সকেট কেনার চেষ্টা করবেন, কারণ নর্মাল কোনো ইলেকট্রিক জিনিস কিনবেন না, তাহলে কিন্তু আপনাদের বেশি দিন টিকে না, ওখান থেকে কিন্তু ফায়ার হয়ে আগুন ধরে যায় ধরে যায় শর্ট সার্কিট হয়ে। তো এখানে নিউট্রাল আছে, তো নিউট্রালটা আমরা কমন করে রেখেছি। নিউট্রালটা ঠিক জাস্ট আমরা এখানে একটা স্ক্রু খুলে কিন্তু এখানে দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের কি হবে, নিউট্রাল পৌঁছে যাবে। যে ইন্ডিকেটার বা ইন্ডিকেটার আছে অর্থাৎ সকেট আছে, এই সকেট ইন্ডিকেটারে কিন্তু নিউট্রালটা দিলেই কিন্তু কমন যেখানে আছে সেখানে দিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখেন এই ইন্ডিকেটারের একটা সকেট আছে, এই সকেটে দিচ্ছি, সকেটে লাইনটা দিচ্ছি। দেখেন আপনারা সকেটে লাইনটা দিতে হবে। তো তারটা একটু মোটা, এই কারণে এই সকেটের মধ্যে ঢোকাতে একটু দেরি হচ্ছে। তো এখানে কানেকশনটা দিয়ে দিলেন, দেওয়ার পরে এখান থেকে সকেট থেকে এখন এই লাইনটা ইন্ডিকেটারে দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর নিউট্রালগুলো সবগুলো কিন্তু কমন করে দিবেন, একটা তারের তারের সাথে কমন করে দিলে কিন্তু হয়ে যাবে। তো এখন আমাদের এই যে ইন্ডিকেটার এবং ফিউজের কাজ শেষ, সুইচেরও কাজ শেষ। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে সুইচ বোর্ডের কাজ অলরেডি কমপ্লিট করে ফেলেছি। এখন আমাদের যে একটা বোর্ড লাগাতে হবে, অর্থাৎ যে ফ্রিজ বা রাইস কুকার বা আমরা যে ধরনের লোড চালাবো সেই পাওয়ার সকেট আমাদের ব্যবহার করতে হবে কম্বাইন্ড বোর্ড, সে কম্বাইন্ডটাও কিন্তু ব্যবহার কানেকশন করে আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে কম্বাইন্ডের বিষয়টা হলো যে এই অনেক সময় দেখা যায় যে কম দামের যে সত্তর আশি একশোটা দামের যে কম্বাইন্ডগুলো থাকে সেগুলোর কিন্তু সুইচ নষ্ট হয়ে যায়, সেগুলো কিন্তু বেশি দিন টিকসই হয় না। আর এখানে কম্বাইন্ড যখন আপনারা কানেকশন দিবেন তখন অবশ্যই আপনাদের টু পয়েন্ট জিরো যে তারগুলো আছে সেগুলাই কিন্তু কম্বাইনের জন্য ভালো। Two point zero R M তার কেবল আপনারা ব্যবহার করবেন, কম দামের কোনো তার ব্যবহার করবেন না, তাহলে কিন্তু তারটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আর্থিং, এখানে নিউট্রাল, জাস্ট এল যেখানে লেখা আছে সেখানে ফেসটা কানেকশন করবেন। তো এখানে আমাদের নিউট্রাল কমন, যেহেতু আমাদের আর্থিং নাই সেহেতু আমাদের এখানে নিউট্রালটা কমন করে আমরা আর্থিংয়ে যাতে দিয়ে দিব দিয়ে দিব তাহলে কিন্তু আমাদের কানেকশনটা পাওয়ার সকেটে টোটালি হয়ে যাবে।
আবার
যদি আমরা থ্রি পিন প্লাগ ব্যবহার করি তাহলে কোনো সমস্যা হবে না।
ভিউ কত হয় এখন?
আর অবশ্যই থ্রি পিন প্লাগে কিন্তু অবশ্যই আপনাকে আর্থিং দেওয়াটাই বাধ্যতামূলক। আপনাদের এখানে বাড়িতে একটা রড পুঁতে রডের সাথে করে আর্থিং দিতে হবে, যে আর্থিংয়ের জায়গা আছে সেখানে দিতে হবে একটা তার নিয়ে এসে।
কম।
তো এই ফেসটা দিতে হবে, এখানে এল লেখা আছে একটা সিঙ্গেল সুইচে, এই এল এর জায়গাতে কিন্তু ফেসটা ব্যবহার করতে হবে।
টাফ খেলা।
তো এখন এখানে ব্যবহার আমাদের অলরেডি অবশ্যই কিন্তু ভালোভাবে ভাবতে হবে যে জেনে শুনে করতে হবে যে কোনো রকম লুজ কানেকশন কিন্তু রাখা যাবে না। যদি লুজ কানেকশন আপনি রাখেন তাহলে কিন্তু সেখান থেকে শর্ট সার্কিট হয়ে কিন্তু আগুন ধরে যেতে পারে।
সাবস্ক্রাইব কম আগুন গেছে তারপরে এগারোটা বারোটা সাবস্ক্রাইব।
তো আমাদের কিন্তু কম্বাইন বোর্ড লাগানো শেষ। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো অবশ্যই আপনারা ষোলো অ্যাম্পিয়ারের যেসব বা পনেরো অ্যাম্পিয়ারের যেসব কম্বাইন্ড বোর্ড আছে সেই পাওয়ার সকেট সেগুলো লাগানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেশি দিন লাস্টিং করবে এবং তো দেখেন পুরো সুইচ বোর্ডের ওয়ারিং যে করেছি সেই ওয়ারিংটা কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখানে লাইট জ্বলছে এবং ফ্যান আছে, ফ্যানও জ্বলবে। তো আমি আপনাদের দেখালাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
আচ্ছা।